তিলোত্তমার বিচার চাই এই দাবিতে নৈহাটি ফেরিঘাট থেকে নাগরিক সমাজের এক মিছিল নৈহাটির বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। তাদের একটাই দাবি, তিলোত্তমা দ্রুত বিচার চায়। এই মিছিলে সাধারণ নাগরিক সহ বুদ্ধিজীবী, স্কুল শিক্ষক, স্কুল ছাত্রছাত্রী, খুদে ফুটবল প্লেয়াররা অংশগ্রহণ করে। এই মিছিলে পা মেলান ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি সহ বহু নাগরিক। মিছিলটি নৈহাটি ফেরিঘাট থেকে শুরু করে রামকৃষ্ণ মোড়ে গিয়ে শেষ হয়।
না, সাগর দত্তে তো তিলোত্তমার কেসটা হয়নি, সেটা সবটা জানো না। আমরা যেটা চাইছি, প্রায় 2 মাস হয়ে গেল তিলোত্তমার বিচারের জন্য তদন্তই চলছে, তদন্তই চলছে। তদন্তের অবসান হোক, তিলোত্তমার বিচার হোক। আর দ্বিতীয়, তিলোত্তমার বিচার নয়, তিলোত্তমা কাণ্ডের জন্য যারা অপরাধী তাদের বিচারটা হোক, এটা হচ্ছে 1 নম্বর। দ্বিতীয় হচ্ছে, এই প্রতিবাদ আমরা করছি অনেকদিন ধরেই, স্বয়ং মুখ্যমন্ত্রীও বেরিয়েছিলেন, তিনিও পদযাত্রা করেছিলেন। আমরা তারই অনুসরণে এই এতটা বিলম্বের কারণে আমরা আবার নতুন করে বেরোতে বাধ্য হচ্ছি। আর শুধু সাগর দত্ত নয়, বাইরেও খবর পেয়েছি, কিন্তু এগুলোর সাথে তিলোত্তমা কাণ্ডের যে ঘটনা সেটার মধ্যে পার্থক্য আছে। আমরা চাই যারা ডাক্তার তারা নিরাপদে, নিরাপত্তার মধ্যে কাজ করুক এবং অপরাধী যারা তাদের যেন বিচার হয়।
আজকে 52 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত বিচার পাইনি আমরা। তাই বিচারের দাবিতে আমরা পথে যেমন আছি, প্রথমেও ছিলাম, আজও আছি, আগামীতেও থাকবো যতক্ষণ না পর্যন্ত এরকম একটা বিচার আমরা পাচ্ছি। কারণ নৃশংসতার বিরুদ্ধে এই প্রতিবাদে আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছি। নৈহাটি সবসময় এগিয়ে থাকে। আজকেও আমাদের দেখছেন সমস্ত রাজনৈতিক পরিচয়কে দূরে সরিয়ে রেখে সকলে মিলে আমরা এগিয়ে এসেছি। আমরা যারা 10 জন বিভিন্ন ক্ষেত্রে শিক্ষকতা ক্ষেত্রে আছি, আমরা নাটকের জগতে আছি, খেলার জগতে আছি, গানের জগতে আছি, সবাই মিলে আমরা এগিয়ে এসেছি। আমরা চাই সমস্ত স্তরের মানুষ প্রতিবাদে সামিল হোক। সামনে উৎসবের মরশুম শুরু হচ্ছে, কিন্তু আমরা চাই আগামী দিনেও এই প্রতিবাদের জোয়ারটা চলতে থাকুক। এবং
আগামীকাল থেকে জুনিয়র ডাক্তারদের 5টা থেকে কর্মবিরতি সারা রাজ্যে।
এদিকে হ্যাঁ, এটা তো একটা অঙ্গ হিসাবে চলছে। তারাও চাইছে বিচার, আমরাও চাইছি বিচার, সবাই আমরা বিচারই চাইছি। আমরা চাই ডাক্তারদের নিরাপত্তা চাইছি, আমরা ডাক্তারদের বিচার চাইছি, এবং সকলের সুর এক, সকলের গন্তব্য এক, আমাদের ছোটো বোনের বিচার হোক, আমাদের ছোটো বোনের যে অন্যায় হয়েছে তার একটা প্রতিবাদ হোক। সেই প্রতিবাদে আজকে নাগরিক সমাজ নৈহাটি বুকে এরকম ভিড়ে আছড়ে পড়েছে।
এই নৈহাটির বুকেই এর আগে মিছিল হয়েছিল, সেখানে দুষ্কৃতী হামলা হয়েছিল।
দেখুন, সেটা কোথায় কী হয়েছে সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের আজকের মিছিল কোথায় কবে কী হয়েছে তার তো কোনো বাস্তবতা নেই। আমরা যে ক্ষেত্রে এগিয়ে এসেছি, আমরা পথে নেমেছি নাগরিক সমাজের আমরা একসঙ্গে, তখন সেখানে আমরা চাইছি যাতে আগামী দিনে এরকম ঘটনা না ঘটে, একটা সচেতনতা বার্তা আমরা চারিদিকে ছড়িয়ে দিতে চাইছি।
আজকের মিছিল কি কি বার্তা দেবেন?
আজকের মিছিলে আমাদের একটাই কথা, সকলের সুর এক, আমার সকলের দাবি এক আমাদের, যে আমাদের ছোটো বোনের বিচার, ছোটো বোনের যে নৃশংসতা হয়েছে তার বিচার চাই। সেই বিচারের দাবিতে আমরা সকলে মিলে আজকে পথে নেমেছি এবং আগামী দিনে আমরা এই পথেই থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা বিচারটা হচ্ছে।
এবং এই জাতীয় কাণ্ড যেন ভবিষ্যতে না ঘটে এবং যারা ঘটে তাদের উপযুক্ত।
এই জাতীয় এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে এবং আমাদের মেয়েরা যাতে সুরক্ষিত থাকে সেই চেষ্টা আমরা করে যাব। এটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।